সামরিক মহড়ায় যুক্তরাষ্ট্রের তৈরি হিমার্স মোতায়েন করেছে তাইওয়ান। চীনের যে কোনো ধরনের হামলা প্রতিহত করার লক্ষ্যে সামরিক মহড়া চালাচ্ছে তাইওয়ান। এই মহড়ার অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের তৈরি অত্যাধুনিক রকেট উৎক্ষেপণ ব্যবস্থায় হিমার্স মোতায়েন করেছে স্বায়ত্তশাসিত দ্বীপটি। আজ শনিবার তাইওয়ানের মধ্যে উপকূলের কাছে তাইচুং শহরে HIMARS যুক্ত দুটি ট্রাক দেখা যায়। তাইওয়ান প্রতি বছর হ্যানকুয়াং নামে সামরিক মহড়া চালায়, তবে এবারের মহড়া সবচেয়ে বিস্তৃত আকারে চালানো হচ্ছে। আজ ছিল 10 দিনের এই মহড়ার চতুর্থ দিন। সামনের দিনগুলোতে মহড়ায় কিছু অস্ত্রের ব্যবহার করা হতে পারে। একই সঙ্গে মহড়ায় যোগ দিতে পারে বিমান বাহিনীর উড়োজাহাজ ও নৌবাহিনীর আরও নৌযান। তাইওয়ানের সামরিক বাহিনীর মুখপাত্র কর্নেল চেন লিয়ান জিয়া বলেন, HIMARS থেকে রকেট উৎক্ষেপণের আগ পর্যন্ত এই উৎক্ষেপণ ব্যবস্থা শত্রুর চোখ থেকে আড়ালে রাখতে হবে। তবে এ অঞ্চলের বিভিন্ন দেশের সামরিক বাহিনীর কর্মকর্তারা বলেছেন, যুদ্ধের মতো এই মহড়ায় HIMARS মোতায়েন ঘনিষ্ঠভাবে নজরে রাখা হচ্ছে।